নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপিটা খুবই সহজভাবে শেয়ার করার চেষ্টা করব। দিন প্রতিদিন আমি যা কিছু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করি, যাতে খুব সহজে আপনারা সেই রেসিপিটা বুঝে যান আর বাড়িতে বানাতে পারেন। তো আজকের রেসিপিটা আরও অত্যন্ত সহজভাবে দেখাবো। বিরিয়ানি আমরা প্রত্যেকেই খেয়েছি, আর আজকের বিরিয়ানি কিন্তু একদমই আলাদাভাবে একদম অল্প সময়ের মধ্যে যাতে রান্না হয়ে যায় সেটাই আপনাদেরকে দেখাবো। আজকে কড়াইতে কড়াই আন্ডা বিরিয়ানি বানাবো, একদম কড়াইতেই বিরিয়ানি বানাবো। প্রথমে কিন্তু উনুন ধরিয়ে আমি কড়াইটা বসিয়েও দিয়েছি। চলুন শুরু করা যাক। কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর আমি প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ, টমেটো, আদা, রসুন একসঙ্গে বেটে রাখব। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, দারুণ একটা কালার আসার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরার গুঁড়ো। শুকনো মশলাগুলোকে একবার দুবার নেড়ে নিয়েছি। এইবার কিছুটা জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। জলটা দিয়ে দিয়েছি, এবার মশলাটা ভালোভাবে কষানো হোক। আমি আপনাদের আগেই বলেছি আজকে বিরিয়ানি কড়াইতে রান্না করবো একদম অন্যরকমভাবে। কড়াইতে দেখুন যে মশলাটা জল দেওয়ার পর ভালোভাবে কষাতে হতে দিয়েছিলাম, সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কিভাবে তেল ছেড়ে ছেড়ে গেছে। এইবার আন্ডা বিরিয়ানির আন্ডাগুলো দিয়ে দেবো। প্রথমেই কিছুটা বেরেস্তা দিয়ে দেবো। বেরেস্তাটা আমি আগে থেকেই কিন্তু ভেজে রেখেছি, আপনাদেরকে দেখানো হয়নি। তেলটা একটু ভালোভাবে গরম করে পেঁয়াজগুলো দিয়ে একদম হাই আঁচে ভেজে নিয়েছি, লবণ দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এইবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। একদম ফুল সেদ্ধ করিনি, হাফ সেদ্ধ করেছি। হালকা করে 1 মিনিট মতো নেড়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
বিরিয়ানির চালটা আমি 1 থেকে 1.5 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এইবার জল ছেঁকে ছেঁকে কড়াইতে দিয়ে দেব। জলটা ছেঁকে ছেঁকে দিচ্ছি, তার জন্য একটু সময় লাগছে। বিরিয়ানিতে দেওয়ার জন্য আমি এখানে কিছুটা দুধ নিয়েছি, আর দিয়ে দেব এদিকে গোলাপ জল, দিয়ে দেব কেওড়া জল, দিয়ে দেব আতর। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর সামান্য একটু ফুড কালার দেব। দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। চালটা সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দেব কিছুটা জল। আমি একদম মাপ করেই জল দিয়ে দিয়েছি। ঠিক হাতে দুটো দুটো রেখা পর্যন্ত কিন্তু এরকম হাতটা দিতে হবে। দুটো রেখা পর্যন্ত যখন জলটা আসবে তখনই কিন্তু ঢাকনা দিয়ে দিতে হবে। দুটো রেখার বেশি হলে কিন্তু জলটা বেশি হয়ে যাবে, নাহলে এরকম মাপ দিয়ে করলে চালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হবে, ঝরঝরাও কিন্তু হবে। একদমই কিন্তু কোনো দিকে ফাঁক নেই, এরকম একটা ঢাকনা আমি ঢাকিয়ে দিয়েছি। এইবার হালকা আঁচে 10 মিনিট মতন সেদ্ধ হওয়ার জন্য সময় দেব। 10 মিনিট হয়ে গেছে, এইবার ঢাকনাটা খুলব। অনেকখানি জল কিন্তু শুষে নিয়েছে চালটা। একটা হাত দিয়ে দেখি আরও একটু হতে বাকি আছে। যেমন আরও একটু হতে বাকি আছে, তেমন দেখুন আরও একটু জলও কিন্তু আছে। এই যে জলটা আছে সেই জলটাতে একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব বেরেস্তা। এইবার দিয়ে দেব ঘি। এইবার দিয়ে দেব বিরিয়ানি মশলা।
আবারও ঢাকনা দিয়ে দেব। আরও 5 থেকে 7 মিনিটের জন্য নেভানো আঁচে বসিয়ে রাখবো। এখন উনুনের আঁচ কিন্তু একদম নিভিয়ে দিয়েছি। নেভানো আছে 5-7 মিনিট এটা বসলেই কিন্তু হয়ে যাবে। 7 থেকে 8 মিনিট পর বিরিয়ানি আমার একদম রেডি হয়ে গেছে, কড়াই আন্ডা বিরিয়ানি। বিরিয়ানির চালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর কি সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। আমি আপনাদের ভালো করে দেখাবো। এই দেখুন, এই যে সাইডেরগুলো দেখুন, সুন্দর সেদ্ধ হয়েছে আর দারুণ একটা কিন্তু সেন্ট বেরোচ্ছে। যে কড়াইতে এরকমভাবে বিরিয়ানি করেছি তার মানে এই নয় যে সুন্দর একটা স্বাদ লাগবে না, গন্ধ লাগবে না, চালগুলো একটু বেশি সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু জলের মাপ আপনাদের বলে দিয়েছি, সেই রকম মাপ অনুযায়ী চালটা কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো কিভাবে কড়াইতে একদম অল্প সময়ের মধ্যে আন্ডা বিরিয়ানি বানানো যায়। শুধু আন্ডা বিরিয়ানি নয়, চিকেন বিরিয়ানিও এরকম কড়াইতে কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। আমার এই বিরিয়ানি রেসিপির ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে মনে অনেক উৎসাহ দেবে নতুন নতুন রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। বাড়িতে একবার হলেও এরকম বানিয়ে খাবেন। টাটা।